নমস্কার বন্ধুরা, sumana's ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব করব। তো সেই জন্য আমগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে প্রেসারে দুটো মাত্র সিটি দেবো, একটু হলুদও দিয়ে দিয়েছি। তো আগের দিন আমি আমচুর আচার করেছিলাম, তার থেকে এই আমগুলো আমি তুলে রেখেছিলাম। দেখুন, প্রেসারে দিয়ে দুটো সিটি দিতেই কিন্তু ভালোভাবেই নরম হয়েছে। প্রেসারে আমি এই কারণেই দিলাম যাতে তাড়াতাড়ি হয়। তো আমের পাল্পগুলো আমি এভাবে বের করে নিচ্ছি। এই আমগুলো কিন্তু খুবই টকই আছে, এগুলো কাঁচা আমই, কিন্তু সেদ্ধ করতে মনে হচ্ছে যেন পাকা আমের মতো রঙটা হয়ে গেছে, যার কারণ আমি একটু হলুদ দিয়েছিলাম, তার জন্য এরকম রং হয়েছে। এখন আমের পাল্পটা যে বের করে নিয়েছিলাম এগুলো কড়াইতে দিয়ে বাটিটা একটু ধুয়েও জলটা দিয়ে দিয়েছি। তার মধ্যে চিনি দিয়েছি হাফ বাটি মতো, ছোটো বাটির হাফ বাটি চিনি। যেহেতু আমটা টক তাই লবণটাও একটুখানি বেশি দিয়েছি, আর একটু চিলি ফ্লেক্স দিয়েছি। এভাবে আমি ফুটিয়ে নেব। চিলি ফ্লেক্স আপনারা দিতে পারেন, না দিতে পারেন। চিলি ফ্লেক্স দিলে একটুখানি হালকা মাঝে মাঝে ঝাল ভাবটা থাকে। আমি আবার একটু চিনি দিলাম, কারণ ফোটানোর সময় দেখলাম একটু মিষ্টি ভাব কম হচ্ছিল, টক টক লাগছিল, তাই আর একটু চিনি দিয়ে এইভাবে ফুটিয়ে এই যে এই ঘনত্বের হবে। এখন আমি নামিয়ে নেব। এবারে দুটো স্টিলের থালা নিয়ে নিয়েছি, এতে আমি তেলটা একটু মাখিয়ে নিচ্ছি থালাতে, যাতে শুকে যাওয়ার পরে আমসত্ত্বটা ভালোভাবে তুলে উঠে আসবে। এখন আমি থালাতে ওই গরম যে আমের পাল্পটা, মানে আমসত্ত্বর যে পাল্পটা আমি ঢেলে দিচ্ছি। খুব সাবধানে ঢেলে নিয়েছি। এখন এভাবে স্প্রেড করে দেব। এটা যদি একটু গাঢ় করা যায় তাহলে কিন্তু অনেকটা মোটাও হয়। আমি একটু পাতলা পাতলা করে নামিয়েছি। এভাবে আমি রোদে দিয়ে দিচ্ছি। এখন যা রোদ তাতে দুদিনেই কিন্তু এটা শুকে যাবে। আর একটু পাতলাই নামানো হয়েছে, তাই শুকতে বেশিক্ষণ লাগবে না। তো দুদিন পরে আমি চলে এসেছি, যে আমার আম আমসত্ত্ব কিন্তু শুকে গেছে। তো এভাবে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কালারটা কেমন হয়েছে দেখাচ্ছি। আমি রোল রোল করে আমসত্ত্বটা তুলে নিচ্ছি, যেহেতু আমি একটু পাতলাভাবেই বানিয়েছি এটা ইচ্ছে করেই। তো এভাবে গোল গোল করে রোলের মতো তুলে নিচ্ছি। খুব সুন্দরই এসেছে কিন্তু দেখতে। এভাবে আমসত্ত্ব বানালে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব প্রিয়। আর খুব ছোট বাচ্চা থাকলে কিন্তু লঙ্কাটা তাহলে দেবেন না। আর এইভাবে আমসত্ত্ব বানিয়ে দু তিন মাস আরামসেই রাখা যায়। আর একটু যদি কড়া পাক করা যায় তাহলে কিন্তু এক বছরও থাকে। দেখুন রঙটা কিন্তু খুব সুন্দরই এসেছে। তো এই গরমে অবশ্যই বানান কাঁচা আমের আমসত্ত্ব। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।